এই তো গ্যাসের সিলিন্ডার থেকে, সিলিন্ডার লিক আছিল, তার থেকে আগুন লাগে।
মানে গ্যাসের সিলিন্ডার দিয়ে কি করছিল?
তো রান্নাঘরে রান্না।
এই কতজন আহত হয়েছে?
দুজন।
তারা কে কে?
মা ছেলে।
এখন অবস্থা কিরকম?
অবস্থা তো সাংঘাতিক খারাপ।
ঘটনাটা কোন জায়গা হয়েছে?
তো বাড়িতে।
তে পরে আপনারা মানে হাসপাতালে কিভাবে আনছেন বা কে আনছে?
এই তো আমার বাবা আসলো, আর দুজন আসলো, বাড়ির ভাড়াটিয়া লোক তারা আসলো। আর আমি তো
তো এই ছেলেটার নাম কি?
প্রসেনজিৎ পাল।
বয়স কত?
এই তো তোমার 28।
আর মার?
মা।
মার নামটা কি?
সীমা পাল।
দুইজনের অবস্থা কি কইছে ডাক্তারবাবুরা?
অবস্থা তো সাংঘাতিক খারাপ হয়ে গেছে। মা থেকে ছেলের অবস্থা খুবই খারাপ।
ওই গরু খাওয়ান যে বয়সে একটা সিলিন্ডারে, আর একটা সিলিন্ডার ওয়াশার পাল্টাইতে গেছে, ওয়াশার পাল্টাইতে গেছে যে আটকে রাখতে পারছে না গ্যাসটা, যে গ্যাসটা লিক করতেছে, ওই চুলাটা অফ করে দিলে তো আর গ্যাসটা আগুনটা লাগে না, সে চুলাটা অফ করছে না, ওই থেকে লাগিয়ে আছে।
দুইজন কি একসঙ্গে?
আমি না, একসঙ্গে না, আমি ওই চুলা অফ করতাম আইছি, শব্দ পাইয়া চুলাটা অফ করতাম আইছি, আমার ইট লেগে আছে।
সিলিন্ডার কি ব্লাস্ট হয়েছে?
ব্লাস্ট হয়েছে না।
আচ্ছা।
ব্লাস্ট হয়েছে।
এই এখন আপনার স্বামীর অবস্থা কিরকম? স্বামী নেই?
আমার ছেলে।
ছেলের অবস্থা কিরকম?
ছেলে তো একটু খুব কষ্ট পাইতেছে।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
জগৎপুর কালীবাড়ি।
পরে হাসপাতালে কে আনছে?
হ্যাঁ, আমার বাসুর পুত আছে, বাড়ির ভাড়াটিয়া ছেলেরা আছে, তারা লইছে।
আপনার নাম কি?
সেবিকা পাল।
আর আপনার ছেলে?
প্রসেনজিৎ পাল।
বাড়িটা কোন জায়গায়?
জগৎপুর কালীবাড়ি।